ওয়াও, এবার দেখছি সামনে মডিফাই করেছে, ভালো ভালো ভালো। এই যে সাপটা কোনোভাবে ধরেন জাস্ট কোনোভাবে যদি পড়ে যায়, এই পিছনে যে বেটা আছে পড়ে যায়, ভিতরে যদি ঢুকে যায়, কি একটা অবস্থা হবে বলুন তো। আসুন কিছু ছাপড়ি দেখাই আপনাদেরকে। আমি এখন ক্রস করতেছি জীবননগর উপজেলা ভিতরে ছিলাম, সেটা ক্রস করতেছি। ছাপড়ি দেখাবো, তিনজন চড়ে নেই কোনো হেলমেট, তার একটু টেনে নি, না হলে পারে ছাপড়িগুলোরে ভালো করে দেখানো সম্ভব হবে না। জিক্সার মনোটন মেবি bike টা, এই রোডে টিউমারওয়ালা রাস্তা তো, এই জন্য একটু বেশি সাসপেনশন খেলতেছে। এই যে ছাপড়ি কোনোভাবে ধরেন জাস্ট কোনোভাবে যদি পড়ে যায়, এই পিছনে যে বেটা আছে পড়ে যায়, ভিতরে যদি ঢুকে যায়, কি একটা অবস্থা হবে বলুন তো। একেবারে বিচি টিচি কান্দে উঠতে চাইবে দাদা। আমি শুধু ওইটাই ভাবতেছি। তিনজন উঠছে, তার মধ্যে যেমন মানে টিউমার উঁচা নিচ টিউমার রাস্তা, মানে অস্থির লেভেলের ছাপড়ি। আমার নিজে তো মানে বিচি মিচি কান্দে উঠে পড়ে দাদা, মানে ভয়তে আর কি। যে এরা একে এতটা মানে পিছন পিছন গেলে আবার আরেক বিপদে পড়তে হবে। কি বিপদে? যদি বাই চান্স আল্লাহ না করুক যদি পড়ে যায় কোনোভাবে, আমার মানে গাড়ি নিয়ন্ত্রণে নিয়ে আসতে একটু সময় লেগে যাবে, মানে ওটা দেখে ভেবে তারপরে নিয়ন্ত্রণে আনতে। আমিও ওদের দেখে একটু টানতেছি, ওরা হয়তো বা 60-70 টানতেছে। ওয়াও, এবার দেখছি সামনে মডিফাই করেছে, ভালো ভালো ভালো। আমার দিক তাকাইতেছে, অ্যাটেনশন প্লিজ।
अभी मजा आएगा ना भिड़ो।
আমার ভয় লাগতেছে, যদি দেখা যাচ্ছে আমার দেখে মানে থামছে, থেমে আমাকে থামতে বললো, থামলাম, থেমে দেখা যাচ্ছে ফুটেজ টুটেজ ভোগে করে দিচ্ছে, তাহলে আমার আর এক জ্বালা পড়তে হবে। যাই হোক, আমি আর এদের নিয়ে ভিডিও তৈরি করছি না, কারণ এলাকার ছাপড়ি মানেই বিপজ্জনক। শহরে ছাপড়ি হলে পারে চিপা চাপা দিয়ে লুকাই গেলে আর খুঁজে পায় না।